আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো বিয়ে বাড়ির বা বাবুর্চি স্টাইলে কিভাবে শাহি পোলাও রান্না করতে হয়। পোলাও ছাড়া আসলে কোনো উৎসবের খাওয়া দাওয়ার আমেজটাই আসে না। পোলাও রান্না অনেক সহজ, কিন্তু এই সহজ রান্নাটা করতে গেলেই অনেকে অনেক রকম ভুল করে, যে কারণে কারো পোলাও একটু শক্ত থাকে, কারো পোলাও একটু নরম হয়ে যায়, আর কারো পোলাও ভালো মতো ঝরঝরেই হয় না। আজকের ভিডিওতে বলে দিব কিভাবে এই সমস্যার সমাধান করতে পারবেন। আজকের পোলাও রান্নাটা আমি চিনি গুঁড়া চাল দিয়ে করেছি। ইচ্ছা করলে আমি এক কেজি পরিমাণে চাল নিয়েছি। চালটা ভালো করে পানি দিয়ে কচলে কচলে ধুয়ে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এটা ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। বাবুর্চিরা মূলত চালগুলো কখনোই ভিজিয়ে রাখে না। লাগবে কয়েকটা এলাচি আর তিন টুকরোর মতো দারচিনি, দুই টেবিল চামচের মতো পোস্তদানা নিয়েছি। এটা পুরোপুরি অপশনাল, অনেক বাবুর্চিরা এটা ইউজ করে, আপনি চাইলে নাও দিতে পারেন। এক চামচ দুধের সাথে আমি সামান্য জাফরান মিশিয়ে নিয়েছি। তিনটার মতো তেজপাতা আর এলাচি দারচিনি দিয়ে দিব। গরম মশলাগুলো একটু ভাজা হয়ে গেলে হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা কিন্তু ব্রাউন করা যাবে না। যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে আমি তখনই পোলাও চালগুলো দিয়ে দিব। আর ভাজা বেশি হয়ে গেলে পোলাওর কালারটা নষ্ট হয়ে যাবে। পেঁয়াজটা এই পর্যায়ে চলে আসলেই আমি যে চালগুলো ছেঁকে রেখেছিলাম সেটা দিতে হবে। দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা এ পর্যায়ে দিতে হবে। তেলের মধ্যে যদি আপনি আগেই দিয়ে দেন তাহলে আদা রসুনটা বেশি হয়ে যাবে আর পোলাওর কালারটাও নষ্ট হয়ে যাবে। আর এখন স্বাদ মতো লবণ দিতে হবে। এবার পোলাওটা ভালো করে আমি ভেজে নিচ্ছি। পোলাওটা যখন একদম ঝরঝরে করে ভাজা হয়ে যাবে সেই পর্যন্ত আমার ভেজে নিতে হবে। আমার পোলাওটা ঝরঝরে হয়ে গেছে। এবার দিচ্ছি আগে থেকে গরম করে নেওয়া পানি। পানির রেশিওটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি যেই পরিমাণ চাল নেবেন তার ডাবল পরিমাণ এখানে পানি দিতে হবে। আমি এক কেজি চালের জন্য এখানে দুই লিটারের এক কাপ কম পানি দিয়েছি, সাথে দিয়েছি এক কাপ দুধ। চালটা বলক আসার পরে ঢাকনা খুলে আমি কয়েকটা কাঠবাদাম দিয়ে দিচ্ছি। আমি পোস্তদানাও দিয়েছিলাম, তখন ক্যামেরা অফ ছিল তাই দেখাতে পারলাম না। ঢাকনা দিয়ে ঢেকে এখন দমে রেখে দিব। চাইলে নিচে একটা তাওয়া দিতে পারেন। আর চুলার আঁচটা একদমই লোতে করে দিতে হবে। পনেরো মিনিট পর্যন্ত আমি এভাবেই এটা দমে রেখে দিব। পনেরো মিনিট পরে আমার পোলাওটা একদম রেডি। পানির রেশিওটা একদম ঠিক আছে। আর দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এই পর্যায়ে আমি মিক্স করে রাখা সেই জর্দা রংটা দিয়ে দিচ্ছি। বাবুর্চিরা পোলাওতে এই জর্দা রংটা ইউজ করে শাহি একটা লুক আনার জন্য। আমি চামিচ দিয়ে দিচ্ছি, আপনি চাইলে হাত দিয়ে ছিটিয়েও দিতে পারেন। জর্দা রং দেওয়া হয়ে গেলে চুলার জালটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সার্ভ করা পর্যন্ত।
শুধু পানির রেশিওটা এখানে ঠিক রাখতে হবে, আর অবশ্যই ফুটন্ত পানি ইউজ করতে হবে। কোনোভাবে এখানে ঠান্ডা পানি ইউজ করা যাবে না, তাহলে চালগুলো নরম হয়ে যাবে। সার্ভ করার আগে পোলাওটা ভালো করে মিশিয়ে নিতে হবে। উপরে চালগুলো নিচে চলে যাচ্ছি সার্ভ করতে। একটি সার্ভিং ডিশে আমি পোলাওটা তুলে নিয়েছি। ডেকোরেশনের জন্য উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। আমার এই রেসিপিতে একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ বিয়েবাড়ির শাহি ফ্লেভারটাই পাবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, কারণ আপনাদের লাইক আমার কাজের অনেক উৎসাহ জাগায়। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।